হ্যালো সবাইকে, আজকের ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, যেমন KYC, প্রোফাইল ছবি, নতুন ব্যক্তি এবং কমিশন সম্পর্কে কিছু প্রশ্ন এসেছে, তাই আমরা সে সম্পর্কেও কথা বলতে যাচ্ছি। তাই প্রথমে আমরা KYC সম্পর্কে কথা বলি। এটি সম্পর্কে কিছু লোক আমার কাছ থেকে প্রশ্ন পাচ্ছেন, যেমন তারিখ এবং সময় কত, আমরা কখন KYC করতে পারি, KYC করার তারিখ কখন। তাই বন্ধুরা যারা বুঝতে পারেননি, আমি এখানে আবার এটি পুনরাবৃত্তি করতে চাই। যদিও victory with ash ব্যাক অফিসে আপডেটটি কখন এসেছিল তা সম্পর্কে তখন আমি আপনাদের সকলকে এখানে সঠিকভাবে আপডেট করেছিলাম। যদি কিছু লোক এখনও এটি বুঝতে না পারে, তবে আমি এখানে আবার এটি পুনরাবৃত্তি করতে চাই যাতে সেই লোকেরাও এটি সহজেই বুঝতে পারে। তাই অ্যাকাউন্ট যাচাইকরণ সম্পর্কে, কার্যকর করা নতুন নীতি সম্পর্কে। victory with ash ব্যাক অফিসে আপডেটটি কখন এসেছিল আপনি নিজেই, যারা এটি পড়েননি তারা আপনার ব্যাক অফিসে পরীক্ষা করে দেখুন। আপনি উইথ ব্যাক অফিসে লগ ইন করে এটি পড়তে পারেন। যাদের KYC সম্পন্ন হয়েছে তারা সকলেই তাদের আপডেটগুলি পরীক্ষা করে এটি পড়তে পারেন। তো অ্যাকাউন্ট ভ্যালিডেশন সম্পর্কে, যেহেতু নতুন নীতিমালা সম্পর্কে এই আপডেট এসেছে, তাই এখানে ত্রিশ দিনের কথা বলা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, অ্যাকাউন্ট ভ্যালিডেশনের জন্য ত্রিশ দিনের নীতি বর্তমানে উপলব্ধ, তাই এটি পরিবর্তন না হওয়া পর্যন্ত ত্রিশ দিনের নীতি এখানেই থাকবে। এর অর্থ কি বন্ধুরা? এর অর্থ হল এখনই যদি আমরা সেই সময়ের কথা বলি যখন আমি একটি I video record করছি, তাহলে এই সময়ে যদি কেউ নতুন নিবন্ধন করছে, তাহলে নতুন নিবন্ধনের জন্য ত্রিশ দিনের নীতি এখানে উপলব্ধ। এর অর্থ কি বন্ধুরা? নিবন্ধনের পরে আপনি যেদিন নিবন্ধন করবেন তার পরবর্তী ত্রিশ দিনের মধ্যে আপনাকে আপনার অ্যাকাউন্ট যাচাই করতে হবে, আপনার অ্যাকাউন্ট সক্রিয় করতে হবে। দাঁড়ি সক্রিয় করার জন্য আপনাকে তিনটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। প্রথম নিবন্ধন, দ্বিতীয় ইমেল যাচাইকরণ এবং তৃতীয়ত KYC. তাই যেদিন আপনি নিবন্ধন করবেন, আপনাকে নিবন্ধনের দিন থেকে ত্রিশ দিনের মধ্যে এই তিনটি কাজ করতে হবে, অর্থাৎ আপনি ইতিমধ্যেই নিবন্ধিত। তারপরে আপনাকে আরও দুটি কাজ করতে হবে, ইমেল যাচাইকরণ এবং KYC যাচাইকরণ। তাই দয়া করে এটিতে মনোযোগ দিন। আমি আবারও বলছি যে এই সময়ে সমস্ত নতুন নিবন্ধনের জন্য অ্যাকাউন্ট যাচাইকরণের জন্য একটি ত্রিশ দিনের নীতি উপলব্ধ। ত্রিশ দিনের মধ্যে আপনার ইমেল যাচাইকরণ এবং KYC যাচাইকরণ করা বাধ্যতামূলক। যদি আপনি এটি না করেন, ত্রিশ দিন শেষ হয়ে যাবে। তারপরে আপনার অ্যাকাউন্ট হারিয়ে যাবে। যদি আপনি ইমেল যাচাইকরণ এবং KYC যাচাইকরণ করতে সক্ষম না হন, তাহলে আপনি যদি এই তিনটি করেন, তাহলে আপনার অ্যাকাউন্ট সক্রিয় হবে, এটি যাচাই করা হবে। তারপর আপনার অ্যাকাউন্ট সরানো হবে না। তাই আপনাদের সকলের ত্রিশ দিনের নীতি মনে রাখা উচিত এবং আপনাদের সকলকে অবশ্যই সমস্ত নতুন নিবন্ধন সম্পর্কে অবহিত করতে হবে। আপনাদের সকলকে অবহিত করতে হবে। বন্ধুরা, এরপরে আমরা প্রোফাইল ফটো সম্পর্কে কথা বলবো। আমি কিছু লোকের কাছ থেকে বার্তা পাচ্ছি যে সূর্যজি, আমরা যদি প্রোফাইল ফটো আপডেট বা পরিবর্তন করতে চাই তাহলে কি তা করতে পারি? আমি তোমাদের বন্ধুদের বলতে চাই, তোমরা এটা একেবারেই করতে পারো, এতে কোন সমস্যা নেই। তাই প্রোফাইল ফটো আপডেট করার জন্য তোমাদের কেবল তোমার ভেক্টর উইথ ব্যাক অফিসে লগ ইন করতে হবে। লগ ইন করার পর কেবল উপরের ডান দিকে থাকা তোমার প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর অনেকগুলি বিকল্প আসবে, তার মধ্যে একটি হবে তোমার my profile option. শুধু তোমাকে মাই প্রোফাইলে ক্লিক করতে হবে। ক্লিক করার পর মাই প্রোফাইলের পুরো পৃষ্ঠাটি তোমার সামনে খুলবে। খোলার পর সেই পৃষ্ঠায় উপরে যেখানে তোমার নাম লেখা আছে সেখানে মনোযোগ দাও, প্রোফাইল নেম, প্রোফাইল নামের কাছে একটি অবতারের মতো বৃত্ত আইকন আছে যেখানে তোমার নামের বানান আছে, তারপর সেখানে লেখা থাকবে। লেখকের উপর ক্লিক করে তোমার প্রোফাইল ছবি আপডেট করো। হ্যাঁ বন্ধুরা, এটা লেখা থাকবে, তোমাকে কেবল সেই আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তুমি গ্যালারিতে পৌঁছে যাবে। গ্যালারিতে যেখানেই তুমি যে ছবি নির্বাচন করতে চাও, তারপর ক্লিক করার সাথে সাথেই সেই ছবিটি সেখানে থাকবে, আপডেট হয়ে যাবে, পরিবর্তন ঘটবে। এইভাবে তুমি সহজেই করতে পারবে। আপনার প্রোফাইল ছবি পরিবর্তন করুন। আপনি এটি আপডেট করতে পারেন, কোনো সমস্যা নেই, এবং আপনি এটি যে কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং শেষ পর্যন্ত কমিশন সম্পর্কে অনেকের কাছ থেকে আমার কাছে একটি প্রশ্ন আসছে প্যাসিভ সম্পর্কে। ইকোসিস্টেমে সম্প্রতি কিছু আপডেট এসেছে, তাই কমিশন সম্পর্কিত আপডেট কখন আসবে? আপনি কখন এটি সম্পর্কে তথ্য দেবেন? আমরা কি আমাদের পেন্ডিং কমিশন পাব? অর্থাৎ আমরা কি ইকোসিস্টেমে আমাদের কমিশন তৈরি করতে পারব না? এই বিষয়ে আমার কাছে ক্রমাগত অনেক প্রশ্ন আসছে, তাই আমি বন্ধুরা আপনাদের বলতে চাই যে দুই পর্বের আপডেটটি এখনও আসেনি, এটি আসতে দিন এবং আমি আশা করি খুব শীঘ্রই সেই দুই পর্বের আপডেটটিও ইকোসিস্টেমের ব্যাক অফিসে দুটি ভাগে আসবে, তাই সম্পূর্ণ আপডেটটি আসতে দিন, এটি মনোযোগ সহকারে পড়ুন। উভয় অংশে কি বলা হচ্ছে তা বুঝতে পারেন। এই সমস্ত এখানে, অর্থাৎ এই দুটি আপডেট থেকে স্পষ্ট হয়ে যাবে যে এখানে কি ঘটতে চলেছে।